হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আজকে আমি যে জিনিসটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে তোমরা কীভাবে লেভেল বাড়াবা অনেক তাড়াতাড়ি। কারণ একটা আইডি যখন লেভেল বেশি থাকে তখনই সবাই ভাবে যে এই আইডিতে অনেক আগের আইডি, পুরান প্লেয়ার, এটা বোঝা যায় তার লেভেল দেখে। তো তোমরাও চাইলে তোমাদের লেভেল কিন্তু অনেক বাড়িয়ে নিতে পারো তাড়াতাড়ি, একবারে সাধারণত থেকে তাড়াতাড়ি। সেই জিনিসটি আজকে আমার ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তোমরা মানে এমন একটা ট্রিক আমি ইউজ করবো, সেই ট্রিকটা তোমরা ইউজ করলে খুব তাড়াতাড়ি তোমাদের লেভেল 100 হয়ে যাবে, মানে তোমরা অনেক তাড়াতাড়ি লেভেল বাড়াতে পারবা। তো তোমাদের যে ট্রিকটি আমি দেখাবো সেই ট্রিকটা মানে এই আইডিতে ইউজ করে আমি আমার লেভেল সমানে বাড়াইতেছি। তো এই ট্রিকটা দেখার জন্য আমার দ্বিতীয় আইডিতে চলে যেতে হবে। তো আমি আমার দ্বিতীয় আইডিতে লগ ইন করে নিচ্ছি। তো গাইস, আমি আমার দ্বিতীয় আইডিতে চলে আসছি। দ্বিতীয় আইডিতে চলে আসার পরে এখানে আমি সাধারণ একটা ম্যাচ স্টার্ট করে দেখবো যে সাধারণ ম্যাচে কত EXP দেয়। সেজন্য আমি একটা লোন উলফ ম্যাচ স্টার্ট করে দিব। লোন উলফ ম্যাচ স্টার্ট করে দিচ্ছি। তারপরে দেখি যে একটা লোন উলফ ম্যাচ খেলে কত EXP দেয় সাধারণ অবস্থায়। তারপরে আমি আমার ট্রিকটা ব্যবহার করে তোমাদের দেখাবো যে এর থেকে বেশি এক্সপি দেয় না কম এক্সপি দেয়। সেজন্য আমি এই লোন উলফ ম্যাচটা প্রথমে স্টার্ট করে দিলাম। তো দেখা যাচ্ছে লোন উলফ ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। লোন উলফ ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হয়ে যাওয়া প্রথম রাউন্ডে গান নিয়ে নেওয়ার পরে তারপরে ফাইট টাইট করে লাস্টের রাউন্ডে এনিমিটার নেট চলে গেছিলো। তারপরে এনিমিটার মেরে যে টানা 5টা রাউন্ড মেরে দেওয়ার পরে বুঝা হয়ে গেলো আমাদের। দেখি যে বুঝা কত এক্সপি দেয় সেটা দেখার আছে এখন, যে সাধারণ অবস্থায় লোন উলফ ম্যাচ একটা বুয়া করলে কত EXP দেয়। তো লোন উলফ ম্যাচটা ব্যাক হচ্ছে। ব্যাক হওয়ার পরে দেখি যে এখন কত এক্সপি দিছে। ও দেখি লোন উলফ ম্যাচটা ব্যাক করার পরে 69 এক্সপি দিছে। 69 এক্সপি দেওয়ার পরে আমরা একটা সিএস ম্যাচ স্টার্ট করলাম দেখার জন্য যে সাধারণ অবস্থায় একটা সিএস ম্যাচে কত এক্সপি দেয় সেটা দেখার আছে আমাদের। যে তারপরে আমি আপনাদের যে ট্রিকটি দেখাবো ওই ট্রিক ব্যবহার করার পরে দেখবেন যে অনেক বেশি এক্সপি দিবে। সেই জন্য আপনাদের আগে সাধারণ অবস্থায় কত এক্সপি দেয় সেটা দেখা নিতেছি। তো সিএস ম্যাচে প্রথম রাউন্ড স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হয়ে যাওয়ার পর টানা 3টা রাউন্ড বুয়া করে তারপর ওরা একটা জিতছিল। তারপরে আবার লাস্টের রাউন্ডে এসে আমার একটু নেট খারাপ দেয়, পরে টিমমেটরা খেলে বুয়া করে ফেলে। তা বুয়া হয়ে যাওয়ার পরে দেখি সিএস র্যাঙ্ক থেকে ব্যাক করে দিলে কত এক্সপি দেয়। তো সিএস র্যাঙ্ক থেকে ব্যাক করে দিয়ে এখানে দেখি আমার প্লাটিনাম 5 হয়ে গেছে, প্লাটিনাম 4 হয়ে গেছে। তারপরে এখানে দেখলাম যে আমি মোটামুটি কিল করছি 4টা। তারপরে এখানে ব্যাক করে দিলাম। ব্যাক করে দিয়ে দেখি কত এক্সপি দিছে। সাধারণ অবস্থায় দেখি কত এক্সপি দিছে। সাধারণ অবস্থায় দিছিল একটা সিএস ম্যাচ থেকে ব্যাক করার পরে, ওরে বাপরে এত কিছু দিতেছে। সাধারণ অবস্থায় সিএস ম্যাচটা ব্যাক করার পরে 86 এক্সপি দিছে। তারপর আর একটা বিআর র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করেছি সোলোতে। তো বিআর র্যাঙ্ক স্টার্ট করে দেওয়ার পরে 6টা কিল করে ফেলছি, দেখতে পারতেছো আমি এখানে। তারপর 6টা কিল করে আমি এই ঘরের উপরে এসে বসে আসলাম যে এনিমি আসবো মারবো। তারপর একটা এনিমি আসতেছিল, ওর একটু ড্যামেজ দিলাম। এনিমিটা বট আসলো নাকি ভাই, সোজা উপর দিকে আসতেছিল ভাই একদম। পরে ম্যাক্স সেভেনে যাতা দিয়ে মারা দিলাম। মারা দেওয়ার পরে ভুইয়ার একদম কাজ প্রান্তে 3টা এনিমি আছে। তারপরে একটা এনিমি আসতেছে, ওরে একে দিয়ে একটু ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার পরে গানটা সুইচ করে নিয়েছে, লাভ দিয়ে ম্যাক্স সেভেনে মেরে দিলাম। মাইরা দেওয়ার পরে ভাই ভেতরে যেতেছি, যার পেছন দিক থেকে টোরগন দেওয়া এমন যাতাটা দিল ভাই, একবারে যাতাই শেষ। আমি তার ছো আমার মনে কী করবো বুঝতে পারতেছিলাম না, এত এসপি খাইতেছিল।
এক নজরে শেষ হয়ে গেলাম গা। তারপরে এখান থেকে ব্যাক করে দেই 2 নাম্বার স্কোয়ার আছি, 2 নাম্বার স্কোয়ারে দেখি কত এক্সপি দিল। কিল ছিল মোটামুটি 8টা কিল করার পরে 2 নাম্বার স্কোয়ার হয়েছি সোলোতে। তারপরে দেখি কত এক্সপি দিল, 2 নাম্বার স্কোয়ার হওয়ার পরে 314 এক্সপি দিছে। তারপরে এখন আপনাদের মধ্যে যে ট্রিক্সটি আমি দেখাবো সেই ট্রিক্সটি এখন দেখাবো যে কীভাবে আপনারা চাইলে খুব তাড়াতাড়ি মানে সাধারণের থেকে বেশি অনেক বেশি এক্সপি নিয়ে ই করতে পারেন। সেটার জন্য আপনাদের ব্যবহার করতে হবে এখানে র্যাঙ্কের অপশনে যায়, এই যে দেখতে পাচ্ছেন যে র্যাঙ্ক টোকেন এক্সচেঞ্জে ইএক্সপি কার্ড দিতেছে, এই ইএক্সপি কার্ডটা কিনে নেবেন। তা আপনাদের শুরুতে দেখায় যায় যে আমার প্রোফাইলে কিন্তু আগে কোনো ইএক্সপি কার্ড ছিল না, ইএক্সপি কার্ড ছিল না, তারপরেও কিন্তু এত ইএক্সপি দিছে। তারপরে এখন আমি এখান থেকে একটা র্যাঙ্ক টোকেন এক্সচেঞ্জ করে ইএক্সপি কার্ড কিনে নিলাম। আমি এই আইডিতে যেহেতু বেশি ম্যাচ খেলি না, তাইতে মাত্র কয়েকটা ইএক্সপি কার্ড কিনবো। দেখি যে এখান থেকে 3টা ইএক্সপি কার্ড কিনে নেই, 3টা কিনে নিলাম। কিনে নেওয়ার পরে এখানে কিন্তু আর একটা জায়গা থেকে আপনি চাইলে ইএক্সপি কার্ড কিনতে পারেন, সেটা হলো স্টোর থেকে রিডিমে যাবেন, রিডিমে যা বাডি টোকেন যে একটা অপশন আছে এটা ফ্রিতে দেয়, এই জায়গা থেকে ইএক্সপি কার্ড কিনে নিতে পারবেন। এই জায়গাতে ইএক্সপি কার্ড নেওয়ার পর দেখেন আমার প্রোফাইলে ইএক্সপি কার্ড রয়েছে। তারপরে আমি একটা লোন ম্যাচ স্টার্ট করে দিলাম। এটা দেখেন যে আমি লাস্ট রাউন্ডে এসে বুইয়া করে ফেললাম। তারপর বুইয়া করার পরে দেখি একটা লোন ম্যাচ থেকে কত ইএক্সপি দেয়। তো লোন ম্যাচে 5-1 বুইয়া হয়েছে। তো 5-1 বুইয়া হওয়ার পরে দেখি এখান থেকে ব্যাক করে দিতেছি, ব্যাক হয়ে যায়। ব্যাক হয়ে যাওয়ার পরে দেখি যে এখানে 98 এক্সপি আছে ভাই। দেখছেন সাধারণ একটা লোন ম্যাচে আগের বার ছিল 69 বার 98 এক্সপি। তারপর একটা সিএস র্যাঙ্ক স্টার্ট করে দিলাম, সিএস র্যাঙ্কে দেখা যাক কত এক্সপি দেয়। তারপর সিএস র্যাঙ্ক স্টার্ট করে দেওয়ার পরে এখান দেখেন প্রথম রাউন্ড চলতেছে, প্রথম রাউন্ডে তারপর লাস্ট রাউন্ডে এসে বুইয়া করে ফেললাম আমরা। তারপর বুইয়া করার পরে দেখি একটা সিএস র্যাঙ্কে কত এক্সপি দেয় এখন এই ট্রিকটা ইউজ করার পরে। তো সিএস র্যাঙ্কে দেখি ব্যাক হয়ে যাক, ব্যাক হয়ে গেলে দেখা যাক যে আগে কত এক্সপি দিচ্ছে। আগে মাত্র কত জানি 112 এক্সপি দিচ্ছে, 112 দেওয়ার পরে এখন দেখেন 142 দিতেছে ভাই, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আগের থেকে বেশি এক্সপি দিতেছে। তারপরে একটা বিআর র্যাঙ্ক দেখে স্টার্ট করে এখন কত এক্সপি দেয়। তো বিআর র্যাঙ্ক স্টার্ট করার পরে সোলোতে স্টার্ট করে দিলাম, আবার স্টার্ট করে দেওয়ার পরে দেখেন লাস্ট পর্যায়ে চলে আসছি, 3টা এনিমি আছে, আমি ফাইট করতেছি, ফাইট করার পরে রাশ করেছি, দেওয়ার পরে দেখেন এরা কী হয় একটা এত হেড মারি তারপরে মরে না, তারপর ও আমার মারে, আমি আর প্যাক করি, প্যাক করে আরেকটা এনিমি আসে, এর দুইটা শট দিই তাও মরে না ভাই। তারপর আমার মারে দেয়, আমি অরিজিনাল মারতে যাই, আমার ভাই কনফার্ম করে দেয়। কনফার্ম করে দেওয়ার পরে দেখি দেয় ভাই আর এসপি কিছুই হয় নাই ভাই, এত দূরে শট দিলাম এসপি এইটুক মাত্র গেছে, কী কী ক্যারেক্টার লাগায় আসে। তারপরে দেখি যে 3 নাম্বার স্কোয়ারে বুইয়া হওয়ার পরেও দেখেন এখানে কিন্তু 379 এক্সপি, আগে কিন্তু 3 নাম্বার স্কোয়ারে বুইয়া হওয়ার পরে মাত্র 2 নাম্বার স্কোয়ারে বুইয়া হচ্ছে, তাও মাত্র কত এক্সপি ছিল সাধারণ অবস্থায় মাত্র 314, আর এখন দেখেন 400-র কাছাকাছি মানে 379 এক্সপি দিচ্ছে। তো দেখা গেল যে এখানে কিন্তু বেশি এক্সপি দিতেছে। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।